এক জনপ্রিয় শিক্ষক নিয়মিত তার ছাত্রদের খোঁজ নিতেন। একদিন ক্লাসে এসে দেখলেন রহিম নামক তার একজন মেধাবী ছাত্র ক্লাসে উপস্থিত নেই। তিনি সকলকে জিজ্ঞেস করলেন, রহিম কোথায়? একজন সহপাঠী দাঁড়িয়ে বলল, রহিম বাসায় আছে, সে বলেছে তার আর স্কুলে আসা হবে না। এই কথা শুনে শিক্ষক মর্মাহত হলেন। কিন্তু পরে জানা গেল রহিম বেশ কিছুদিন ধরে অসুস্থ, তার অসুস্থতা মোটে ছেড়েই উঠছে না। তাই সে রাগে ক্ষোভে দুঃখে বলেছিল তার মনে হয় আর স্কুলে যাওয়া হবে না। এভাবে আমরা অন্যের কথা নিজের মতো করে ব্যাখ্যা করি কিংবা নিজের মতো করে চালিয়ে দেই, যা অন্যের সম্পর্কে ভুল ধারণা কিংবা অন্যের সম্পর্কে ভুল অনুমান আমরা করে থাকি। আমাদের উচিত আমরা যখন অন্য ব্যক্তির কোনো বক্তব্য কারো কাছে বলবো তখন তার মতো করেই বলতে হবে। আর আমরা যদি তার ব্যত্যয় করি তাহলে কিন্তু সেটি এক ধরনের অনৈতিক কাজ হিসাবে পরিগণিত হবে। আপনি কখনো অন্যের কথা নিজের মতো করে চালিয়ে দেওয়া কিংবা ব্যাখ্যা করতে পারেন না। আপনি লক্ষ্য করবেন বিদেশি সংস্কৃতি কিংবা ভিন্ন দেশের কৃষ্টি কালচার কিন্তু এদেশের কৃষ্টি কালচারের সাথে মিলে যাবে না, এক হবে না। ভিন্ন ব্যক্তির ঘরের দরজা জানলা কিন্তু আপনার ঘরের দরজা জানলার সাথে কিন্তু মিলে যাবে না, একরকম হবে না, মানানসই হবে না। ভিন্ন ব্যক্তির শরীরের মাপ দেওয়া পরিধেয় বস্ত্র কিন্তু আপনার শরীরে যথাযথ হবে না। ঠিক তেমনি অন্য ব্যক্তির কথা আপনার মতো করে চালিয়ে দিলে কিংবা ব্যাখ্যা করলে তা কিন্তু যথাযথ হবে না। আমরা যদি এভাবে অন্যের কথা নিজের মতো করে চালিয়ে দেওয়া শুরু করি তাহলে কিন্তু একসময় এটি আমাদের মধ্যে অভ্যাসে পরিণত হবে, আর এই অভ্যাস সমাজের জন্য অনেক ক্ষতি বয়ে নিয়ে আসবে। এটি এমন হতে পারে যে এক ভদ্রলোক শুনতে পারল যে গাড়িতে চড়লে নাকি মানুষ মারা যায়। ওই ভদ্রলোক চিন্তা করা শুরু করলো, সিগারেট খেলেও তো মানুষ মারা যায়, সিগারেট খাওয়া তো নিষিদ্ধ, তাই গাড়িতে চলাও নিষিদ্ধ করা উচিত। এভাবে যদি আমরা সবকিছু নিষিদ্ধ করা শুরু করি তাহলে একসময় আমরাও নিষিদ্ধ হয়ে যাব। আমাদের জীবনের প্রত্যেকটি বাস্তবতার অনুভূতি ভিন্ন থাকে। বাস্তবতার অনুভূতিগুলো এসে থাকে আমরা যা দেখি, যা শুনি, যা বুঝি।
এ সমাজে আমরা যা দেখি, যা শুনি, যা বুঝি তার অধিকাংশই বিকৃত সত্য। আর আমরা যদি জেনে শুনে অন্যের কথা বিকৃত করা শুরু করি, অন্যের কথা নিজের মতো করে ব্যাখ্যা করা শুরু করি, তাহলে সমাজে সত্যের সন্ধান পাওয়া যাবে না। যে সমাজে সত্যের সন্ধান পাওয়া যায় না, সে সমাজ বসবাসের অনুপযোগী হয়ে যাবে। আমরা যদি অন্যের কথা তার মতো করে বলতে না পারি, আমাদেরকে সে কথা থেকে বিরত থাকতে হবে। কিন্তু অন্যের বিকৃত কথা, আংশিক কথা কিংবা ভুল কথা আমরা এ সমাজে চালিয়ে দেব না। সেটি যেভাবে আমাদের জন্য ক্ষতিকর, এ সমাজের জন্য ক্ষতিকর, সর্বোপরি সকল মানুষের জন্য ক্ষতিকর।